দেখো ফ্রেন্ডস, এই গাছটা কত ছোট বসিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে, সাথে বীজও হয়ে গেছে। এই গাছটাতে হয় সাদা নাহলে বেগুনি, এরকম ফুল হতো একটা। আর অ্যালোভেরা গাছটা দেখো, দেখো অ্যালোভেরা গাছটা গোড়া কিন্তু তোলা, কিন্তু দেখো গাছটা তবু কেমন সুন্দর বেঁচে আছে। এই দেখো আমার মেথি শাকগুলো কেমন সুন্দর হয়েছে। আর এইখানে যে লাউ গাছটা ছিল সেই লাউ গাছটাকে সরিয়ে দিয়েছে। চাল কুমড়ো গাছটার হবে না, গাছটা শুকিয়ে আছে মরার দিকে, এটার হবে না। ঠিক আছে, চলো দেখাচ্ছি এই লাউ গাছটা কোথায় বসিয়েছি। এই দেখো, এই দেখো এই লাউ গাছটা কোথায় বসিয়েছি। মাথাটা কেটে দেবো, মাথাটা কেটে দিলাম। এখানে ওই যে মাথাটা ডগা ছাড়ছে, এখানে ডগাটা কেটে দিলাম, লাউ গাছের ডগাটা। আর এই কী করছি, গাছটাকে এখানে নিয়ে বসিয়েছি, বসিয়ে দেখো এখানে একটা মাচা করে দিয়েছি। মাচা মানে মাচা কি আর হয়, ওই কোনো রকমের জোড়াতাপ্পি মেরে দিয়েছি। আর এই সমস্ত গাছগুলোকে না জায়গা পুরো পাল্টে দিয়েছে। দেখো এইটা হলো ডালিয়া গাছ আর চন্দ্রমল্লিকা গাছ। এবার এইগুলোকে ঝুড়িতে বসাতে হবে। এতদিন দেখছিলাম যে গাছগুলো কি অবস্থায় থাকে সেই জন্য। আর এখানে দু রকমের গাঁদা ফুল গাছ বসিয়ে দিয়েছি, আর সাথে পিটুনিয়ার দুটোকে এখানে রেখেছি। আর এই গাছটাকে তো আমি ভেবেছিলাম যে হবেই না, দেখো গাছটা কি সুন্দর কড়ি এসেছে। এটা হলো কলমের গাছ, কিনে নিয়ে আসলাম যে সেদিনকে আনতে গিয়ে ভেঙে গেছিলো সেই গাছটা। এখানে একমাত্র এটা কি যেন বেশ বলে পুনলফা শাকটা রয়েছে, আর সমস্ত জায়গায় যে গাছগুলো ছিল পুনলফা সেগুলো মরে গেছে। আর এইগুলো হলো আমার বাড়ির পুজোর ফুল, ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এইখানটাতে এই ঝুড়িগুলোর মধ্যে কিছু গাছ বসাবো, আর কিছু এরকম যদি নতুন ঝুড়ি পাই তাহলে সমস্ত নতুন ঝুড়ি কিনে নেব। কিন্তু এইটা যে কী গাছ হচ্ছে সেটাকে আমি এখন অব্দি বুঝতে পারলাম না যে এইটা কী গাছ। আর এখানে দেখো ধনে পাতা গাছের মধ্যে তিনখানা টমেটো গাছ আছে। তিনটে টমেটো গাছের মধ্যে এইটা একটা দুপাশে দুটো বড় হয়েছে, মাঝখানেরটা একটু ছোট আছে। আর এই যে এখানে বিট লাগিয়েছিলাম, বিটের চারা বীজ, কিন্তু বিটের বীজের থেকে বেশি হয়ে গেছে এখানে আমুলি কী বলে কি যেন টকটক খেতে, আমুদি শাক না আমুলি শাক, সেই শাক, নামটাও ঠিক বলতে পারছি না, আমরুলি বোধহয় হবে, যাই হোক হবে। আর এই দেখো আমার নয়নতারা গাছে ভরে গেছে বীজে, গাছ ভর্তি বীজ, শুধু বীজ নাই দেখো, বীজ দেখো পেকেও গেছে, বুঝছো, বীজ পেকে গেছে। যাক পাকুক, এখানে পড়ুক, এখানেই হবে। এখানেও দেখো একটা টমেটো গাছ আছে, এই গাছগুলো থাকবে, গ্রো ব্যাগে থাকবে। ধনে পাতাগুলো তুলে ফেলবো, টমেটো গাছগুলো রেখে দেবো। আর এই যে এই গাছটা বেশ অনেক বড় চেহারা নিচ্ছিল, আজকে এই গাছগুলো সমস্ত মানে বেশিরভাগ গাছের আজকে মাথা কেটে দিয়েছি। আর এই গাছটার মাথাটা তো কেটেই দিয়েছি, বেগুন গাছগুলোর মাথা সব কেটে দিয়েছি, নাহলে বেগুন গাছগুলো বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেলে না সমস্যা আছে। দেখো সমস্ত বেগুন গাছগুলোর মাথা কেটে দিয়েছি, দেখো মাথাগুলো দেখো সব কাটা কাটা, এই দেখো, এই দেখো সমস্ত গাছের আজকে মোটামুটি মাথা কেটে দিয়েছি। এই মাথা কেটে দিলে কি হবে, গাছটা লম্বা হবে না, গাছটা গ্রোথ হবে, সেই জন্য। আর চারপাশ থেকে ব্রাঞ্চগুলো বেরোবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। ও তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, দেখো পালং শাকগুলো দেখো কত বড় হয়েছে, বুঝেছো? আর এখানেও দেখো ফুলকপি গাছগুলো মোটামুটি বড় হচ্ছে, আজকে রোদের মধ্যে পুরো নিয়ে এসেছি। আর দেখো ছোলার শাক সব বেরিয়ে গেছে, ছোলার শাকগুলো লাগিয়েছিলাম, ভেবেছিলাম হবে না, দেখো সমস্ত ছোলার শাক হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, বাই, টাটা।